ॐ विश्वरूपस्य भर्यासि पद्मे पद्मालये शुभे सर्वतः पाहि मां देवी महालक्ष्मी नमस्तु ते। नमः लक्ष्मी दिव्यै नमः। नमः लक्ष्मी दिव्यै नमः। नमः लक्ष्मी दिव्यै नमः।
ঘৃতমধু গঙ্গাজল নানা উপাচার। শুদ্ধ চিত্তে এওগণ বসিয়া আসনে, বিধিমতে Lakkhi Puja করে এক মনে। শুদ্ধ বস্ত্র পরিধানা যতেক রমণী, দেয় সবে উলুধ্বনি আর শঙ্খধ্বনি। এসো মাগো মহালক্ষ্মী আমাদের ঘরে, আমাদের ঘরে থাকো চিরদিন তরে। ওং ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে, যথাস্থং সুস্থিরা Krishna এ তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতি হরিপ্রিয়া, পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রীপদ্মধারিণী। দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সম্পূজ্য যঃ পঠেত, স্থিরা লক্ষ্মীর্ভবেৎ তস্য পুত্রদারার্দিভিং সহ।